ঋষি বললেন, হে সূত, প্রাচীনকালে নারায়ণ ক্ষেত্রে ব্যাসদেব কর্তৃক গীতা মাহাত্ম্য যেরূপ কীর্তিত হয়েছিল, আপনি তা যথাযথ বর্ণন করুন। সূত বললেন, ভগবান, আপনি উত্তম জিজ্ঞাসা করছেন। এ পরম গুহ্যতম সেই উত্তম গীতা মাহাত্ম্য কে বর্ণন করতে সমর্থ? কৃষ্ণই এ সম্যক রূপে জানেন। কুন্তিপুত্র অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য ও মিথিলাধিপতি জনক কথঞ্চিত অবগত আছেন। অন্যান্য সকলে অপরের নিকট শ্রবণ করে, তারা লেশ মাত্র কীর্তন করেন। আমিও ব্যাসদেবের মুখ হইতে যেরূপ শ্রবণ করেছি তাই এখানে কিঞ্চিত বলছি। সমগ্র উপনিষদ রাশি গাভীস্বরূপ। গোপালনন্দন ভগবান শ্রীকৃষ্ণ দোহনকর্তা, অর্জুন বৎস এবং গীতামৃত দুগ্ধস্বরূপ। সুধীগণ তাহা পান করেন। যিনি লোকত্রয়ের উপকারার্থ প্রথমে অর্জুনের সারথ্য স্বীকার করে এই গীতামৃত প্রদান করেছেন, সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে নমস্কার। যিনি ঘোর সংসার সাগর উত্তীর্ণ হতে ইচ্ছা করেন, তিনি গীতারূপ নৌকার আশ্রয় গ্রহণ করলে সুখে পার হতে পারেন। যে পুনঃ পুনঃ শ্রবণ ও অভ্যাস দ্বারা গীতাজ্ঞান লাভ করে নাই, সে যদি মোক্ষবাঞ্ছা করে তবে বালকের নিকটও উপহাস্পদ হয়। যারা অহর্নিশ গীতাশাস্ত্র শ্রবণ বা অধ্যয়ন করেন তাদিগকে মনুষ্য জ্ঞান করবে না, তাঁরা নিঃসন্দেহে দেবস্বরূপ। যে গীতাজ্ঞান দ্বারা শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রবোধ দিয়েছিলেন, তাতে সগুণ অথবা নির্গুণ উৎকৃষ্ট ভক্তিতত্ত্ব ব্যাখ্যাত হয়েছে। গীতার ভক্তিমুক্তি প্রধান অষ্টাদশ অধ্যায়রূপ সোপান দ্বারা প্রেম ভক্তি আদি কর্মে ক্রমশ চিত্তশুদ্ধি হয়। সাধুগণের গীতারূপ পবিত্র সলিলে স্নান সংসার মলনাশক, কিন্তু শ্রদ্ধাহীনের ওই কার্য হস্তি স্নানের ন্যায় নিষ্ফল হয়। যে ব্যক্তি গীতাশাস্ত্র অধ্যয়ন বা অধ্যাপনা করে নাই, মনুষ্যলোকে সে বৃথা কর্মকারী। অতএব যে গীতাশাস্ত্র জানে না, তাহা অপেক্ষা অধম আর কেহ নাই। তাহার জ্ঞান কুলশীল ও মনুষ্য দেহকে ধিক। গীতার্থ যে না জানে, তাহা অপেক্ষা অধম আর কেহ নাই। তাহার মনুষ্য দেহ সদাচার, কল্যাণ, বিভব ও গৃহাশ্রমের দিক।
গীতাশাস্ত্র যে জানে না, তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তার অদৃষ্ট, প্রতিষ্ঠা, পূজা, মান, মহত্বে ধিক। গীতাশাস্ত্রে যার মতি নাই, তার সমস্তই নিষ্ফল। তার শিক্ষাদাতাকে ধিক, তার ব্রত, নিষ্ঠা, তপস্যা ও যশে ধিক। যে গীতার্থ পাঠ করে নাই, তাহা অপেক্ষা অধম আর কেহ নাই। যে জ্ঞান গীতাসম্মত নহে, তাহা আসুর জ্ঞান, তাহা নিষ্ফল, ধর্মরহিত এবং বেদ বেদান্ত বহির্ভূত। যেহেতু ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রদায়িনী, গীতা সর্বশাস্ত্রের সারভূত ও বিশুদ্ধ, তার তুল্য আর কিছুই নাই। যে ব্যক্তি একাদশী বা বিষ্ণুর পর্বদিবসে গীতা পাঠ করেন, তিনি স্বপ্নে, জাগরণে, গমনে বা অবস্থানে কোনো অবস্থাতেই শত্রু কর্তৃক পীড়িত হন না। শালগ্রাম শিলার নিকটে, দেবালয়ে, শিব মন্দিরে, তীর্থস্থানে বা নদীতটে গীতা পাঠ করলে নিশ্চয়ই সৌভাগ্য লাভ হয়। দেবকীনন্দন শ্রীকৃষ্ণ গীতা পাঠে যেরূপ পরিতুষ্ট হন, বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থদর্শন বা ব্রতাদি দ্বারা সেরূপ প্রসন্ন হন না। যিনি ভক্তিভাবে গীতা পাঠ করেন, তিনি বেদ পুরাণাদি সমস্ত শাস্ত্র পাঠের ফল প্রাপ্ত হন। যোগস্থানে সিদ্ধ পীঠে, শিলাময় দেব মূর্তি সমীপে, সাধুজনের সভাতে, যজ্ঞে বা বিষ্ণু ভক্তের নিকটে গীতা পাঠ করলে পরম সিদ্ধি লাভ হয়। যিনি প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করেন, তিনি দক্ষিণাসহ অশ্বমেধাদি যজ্ঞ করেন বলতে হবে। যিনি গীতার্থ শ্রবণ করেন অথবা কীর্তন করেন কিংবা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করেন। যিনি যথাবিধি ভক্তিভাবে পরিশুদ্ধ গীতা পুস্তক সাদরে দান করেন, তার ভার্যা প্রিয় হয়। তিনি যশ, সৌভাগ্য ও আরোগ্য লাভ করে দয়িতাগণের প্রিয় হয়ে পরম সুখ ভোগ করেন, এতে সংশয় নাই। যে গৃহে গীতার অর্চনা হয়, তথায় অভিচারোদ্ভূত বা ভয়ানক অভিশাপজনিত কোনো দুঃখ উপস্থিত হয় না। তথায় ত্রিতাপজনিত পীড়া, কোনো প্রকার ব্যাধি, সাপ, পাপ, দুর্গতি বা নরক ঘটে না। গীতার্চনা বা পাঠ করলে দেহে বিস্ফোটকাদি হয় না।
বরং উহাতে শ্রীকৃষ্ণচরণেরই দাসত্ব ও অব্যভিচারিণী ভক্তি লাভ হয়। গীতাভ্যাসরত ব্যক্তি প্রারব্ধ কর্মভোগের অধীন থাকলেও সর্বজীবের সহিত সখ্য ভাব লাভ করেন। তিনি সুখী ও মুক্ত হন। কর্ম তাকে বন্ধন করতে পারে না। মহাপাপ বা অতিপাপ করলেও পদ্মপত্রে স্থিত জলের মতো সেই পাপ গীতা অধ্যয়নকারী ব্যক্তিকে স্পর্শ করিতে পারে না। অনাচার, অবাচ্য কথন, অভক্ষ ভক্ষণ এবং অস্পৃশ্যজনিত পাপ সকল এবং জ্ঞানকৃত বা অজ্ঞানকৃত বা ইন্দ্রিয়জনিত যে কোনো দোষই হোক না কেন, তা গীতা পাঠ মাত্রই বিনষ্ট হয়। সকলের অন্ন ভোজন এবং সর্বত্র প্রতিগ্রহ করলেও গীতা পাঠকারীকে সেই কারণজনিত পাপ স্পর্শ করে না। অন্যায়পূর্বক রত্নপূর্ণা মহি প্রতিগ্রহ করলেও একবার মাত্র গীতা পাঠ দ্বারা সে পাপ হতে মুক্ত হয়ে স্বচ্ছ স্ফটিকবৎ নির্মল হয়ে যায়। যার অন্তঃকরণ সর্বদা গীতায় অনুরক্ত থাকে, যিনি সাগ্নিক, জ্ঞাপক, ক্রিয়ান্বিত ও পণ্ডিত, তিনি দর্শনীয়। ধনবান যোগী ও জ্ঞানবান, তিনি যাজ্ঞিক, যাজক ও সর্ববেদার্থদর্শী। যে স্থানে গীতা পুস্তক থাকে এবং নিত্য গীতা পাঠ হয়, তথায় ভূতলের প্রয়াগাদি সমুদয় তীর্থই বিদ্যমান থাকে। যাঁরা গীতা পাঠাদিতে প্রবৃত্তি হয়, তার জীবিতকালে ও দেহাবসানেও সমস্ত দেবতা, ঋষিগণ ও যোগীগণ তাঁর দেহরক্ষক হন। বালগোপাল কৃষ্ণ, নারদ, ধ্রুবাদি পার্ষদ সহিত অবিলম্বে তাঁর সহায় হয়ে থাকেন। যে স্থানে গীতাশাস্ত্রের অধ্যয়ন বা অধ্যাপনা হয়, তথায় ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা সহ আনন্দে বিরাজ করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে পার্থ, গীতাই আমার হৃদয়, গীতাই আমার সার সর্বস্ব, গীতাই আমার অত্যুগ্র এবং অব্যয় জ্ঞান স্বরূপ। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম গুহ্য, গীতা আমার পরম গুরু। গীতার আশ্রয়েই আমি থাকি, গীতাই আমার পরম গৃহ। গীতা জ্ঞান আশ্রয় করেই আমি ত্রিলোক পালন করি। গীতা আমার ব্রহ্মরূপা পরমা বিদ্যা, এতে সংশয় নাই। গীতা অর্ধমাত্রারূপিণী নিত্যা, অনির্বচনীয় পদ্মস্বরূপিণী। হে পাণ্ডব, আমি গীতার গুহ্য নামসমূহ বলছি, শোনো। ওই সকল কীর্তন করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা ও তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরী। যে ব্যক্তি স্থির চিত্তে প্রত্যহ এই সকল নাম জপ করেন, তিনি ইহলোকে নিত্য জ্ঞান সিদ্ধ ও অন্তে পরম পদপ্রাপ্ত হন। গীতা সম্পূর্ণ পাঠে অসমর্থ হলে অর্ধেক পাঠ করবে, তাতে গোদানের ফল লাভ হবে, সন্দেহ নাই। এক তৃতীয়াংশ পাঠ করলে, সোমযাগের এক ষষ্ঠাঙ্গ পাঠ করলে গঙ্গা স্নানের ফল প্রাপ্ত হয়। যিনি নিত্য দুই অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোক প্রাপ্ত হন এবং তথায় এক কল্পকাল বাস করে থাকেন। যিনি ভক্তিভাবে নিত্য এক অধ্যায় পাঠ করেন, তিনি রুদ্রলোক প্রাপ্ত হন এবং তথায় গণরূপে চিরকাল বসতি করেন। যিনি এক অধ্যায়ের অর্ধাংশ বা চতুর্থাংশ নিত্য পাঠ করেন, তিনি সূর্যলোক প্রাপ্ত হয়ে শত মন্বন্তর তথায় বাস করেন। যিনি গীতার দশ, সাত, পাঁচ, চার, তিন, দুই, এক বা অর্ধশ্লোকও পাঠ করেন, তিনি অযুত বৎসরকাল চন্দ্রলোকে বাস করেন। যিনি গীতার এক অধ্যায়ের এক শ্লোকের বা এক চরণের অর্থ স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ প্রাপ্ত হন। অন্তিমকালে গীতার্থ পাঠ বা শ্রবণ করলে মহাপাতকী ব্যক্তিও মুক্তিভাগী হয়ে থাকেন। যিনি গীতা পুস্তক সংযুক্ত হয়ে প্রাণ ত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠ ধামে গিয়ে বিষ্ণুর সহিত আনন্দ ভোগ করেন। গীতার এক অধ্যায় সহযোগে মৃত্যু হলে মনুষ্য জন্ম লাভ হয় এবং পুনর্বার গীতাভ্যাস করে উত্তমা মুক্তি লাভ করা যায়। গীতা এই শব্দ উচ্চারণ করে মৃত্যু হলেও সদ্গতি লাভ হয়। যে ধর্মই অনুষ্ঠান করা হোক, তৎকালে গীতা পাঠ করলে সেই কর্ম নির্দোষ হয়ে সম্পূর্ণ ফলদানে সমর্থ হয়। যিনি পিতৃলোকের উদ্দেশ্যে শ্রাদ্ধে গীতা পাঠ করেন, তার পিতৃগণ নরকস্থ থাকলেও সন্তুষ্ট হয়ে স্বর্গে গমন করেন। গীতা পাঠে সন্তুষ্ট পিতৃগণ শ্রাদ্ধে তৃপ্তি লাভ করে পিতৃলোক গমন করেন এবং পুত্রকে আশীর্বাদ করে থাকেন। ধেনুপুচ্ছ অর্থাৎ চামর সহিত গীতা পুস্তক দান করলে দাতা সেই দিনই কৃতার্থ হন। যিনি সুবর্ণ সংযুক্ত করে গীতা পুস্তক বিদ্বান বিপ্রকে দান করেন, তাহার আর পুনর্জন্ম হয় না। যিনি শতখণ্ড গীতা পুস্তক দান করেন, তিনি ব্রহ্মলোক প্রাপ্ত হন, তাঁর আর পুনরাবৃত্তি হয় না। গীতাদানের প্রভাবে দাতা বিষ্ণুলোক প্রাপ্ত হয়ে সপ্তকল্পকাল বিষ্ণুর সহিত পরম সুখে বাস করতে পারেন। গীতার্থ সম্যক রূপে শ্রবণ করে যিনি গীতা দান করেন, শ্রী ভগবান তাঁর প্রতি প্রীত হয়ে তার অভীষ্ট প্রদান করেন। হে ভারত, চাতুর্বর্ণ মধ্যে মনুষ্যদেহ ধারণ করে যে ব্যক্তি অমৃতরূপিণী গীতা পাঠ বা শ্রবণ করে না, সে প্রাপ্ত অমৃত হস্ত থেকে ফেলে দিয়ে বিষ ভক্ষণ করে। সংসার দুঃখার্ত ব্যক্তি গীতাজ্ঞান লাভ এবং গীতামৃত পান করে ভগবানের ভক্তি লাভ করে সুখী হয়ে থাকেন। জনকাদি রাজগণ গীতা আশ্রয় করে নিষ্পাপ হয়ে পরম পদ লাভ করেছেন। গীতা পাঠে উচ্চ নিচ ইতর বিশেষ নাই। ব্রহ্মস্বরূপিণী গীতা সমভাবে সকলকেই জ্ঞান দান করেন। যে অভিমান বা গর্ববশত গীতা নিন্দা করে, সে প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করে থাকে। যে মূঢ়াত্মা অহংকারবশত গীতার্থ অমান্য করে, সে কল্পক্ষয় পর্যন্ত কুম্ভীপাক নরকে পচতে থাকে। যে ব্যক্তি সমীপে থেকেও কথ্যমান গীতা ব্যাখ্যা শ্রবণ না করে, সে অনেকবার শুকরযোনি প্রাপ্ত হয়। যে ব্যক্তি গীতা পুস্তক চুরি করে আনে, তার কিছুই সফল হয় না, তার গীতা পাঠও বিফল। যে ব্যক্তি গীতার্থ শ্রবণ না করে পরমার্থ বিষয়ে যত্নবান হয়, উন্মত্তের বৃথাশ্রমের ন্যায় তার তাতে কোনো ফল লাভ হয় না। গীতা শ্রবণ করে সুবর্ণ, ভোজ্য ও পট্টবস্ত্র পরমাত্মার প্রীতির জন্য নিবেদন করবে। গীতা ব্যাখ্যাতে নানা দ্রব্য ও বস্ত্রাদি উপকরণ দ্বারা ভক্তি ও প্রীতিপূর্বক পূজা করবে, তাতে ভগবান হরির প্রীতি জন্মিবে। সূত বলিলেন, যিনি শ্রীকৃষ্ণোক্ত এই পুরাতন গীতা মাহাত্ম্য গীতা পাঠান্তে পাঠ করে থাকেন, তিনি যথোক্ত ফলভাগী হন। যিনি গীতা পাঠ করে গীতা মাহাত্ম্য পাঠ করেন না, তার গীতা পাঠের কোনো ফল হয় না, তার পরিশ্রম বৃথা। যিনি এই মাহাত্ম্য সহিত গীতা পাঠ করেন এবং যিনি শ্রদ্ধাপূর্বক উহা শ্রবণ করেন, তাঁরা উভয়ই পরমগতি প্রাপ্ত হন। অর্থ সহিত গীতা শ্রবণ করে যিনি মাহাত্ম্য শ্রবণ করেন, জগতে তাঁর পুণ্যফল সর্বসুখাবহ হয়ে থাকে। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্র সারোক্ত Shree madvagvad gita মাহাত্ম্যম সমাপ্তম।